ওরা যেদিন আমাদের বাসায় আসছিল সেদিন আমি বাসায় ছিলাম না, তো মাত্রই আমি বাসায় আসছি। আর ওর রিয়াকশনটা আমার দিকে দেখাই তাকায় আছে, মানে ও খুশি হয়ে গেছে। তো সাথে সাথে আমি যাওয়ার সাথে সাথে আমার সাথে হাত ধরে নিচে নেমে আসছে। তো এখন কথা বলতেছে, মামা ইন্টারনেট দাও, আরও কি কি
Mama internet.
ওকে, দাও তুমি করো।
যেন বলতেছিল। মানে আমার সাথে আমি থাকলেও আমার সাথে অনেক গল্প করে।
এই ফোনটা কার?
ও আসলে ওয়াইফাই পাসওয়ার্ড চাইতেছিল, ওইটা ওরে কানেক্ট করে দিতেছিলাম। আর এই ভদ্রলোক চুপচাপ নিজের মতো করে শুয়ে আছে, কারোর সাথে এরকম কথাবার্তা বলে না। ও আচ্ছা, মাশরাফের সাথে খেলতেছিল। আর এটা হচ্ছে ওর একটা কাজিন, আমি ওর এটা বলতেছিলাম, ও আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখতেছে। পরে আমি বললাম যে ওই বাবুটাও আমার ভাতিজা হয়, তো ও তোমার হচ্ছে ভাই হয়। ওই আর কি ওই বাবুর ভিডিওগুলো অনেক পছন্দ করছে, ওই ভিডিওগুলো দেখতেছিল। বাবুদের সেদিন আমাদের বাসায় দাওয়াত ছিল, তো ওরা দাওয়াত টাওয়াত খেয়ে বিকালে একটু বের হয়েছে, ওদের নিয়ে আমরা ঘুরতে যাব। কিন্তু তখনই বৃষ্টি শুরু হইব এরকম একটা পরিস্থিতি, তো আর যাওয়া হয়নি। অনেক বাতাস শুরু হয়েছিল, ওরা দুই ভাই বোন অনেক দৌড়াদৌড়ি করতেছিল, ওরা অনেক আনন্দ পাচ্ছিল। আর ছোট বাবু কোলে উঠা ঘুরতেছিল, সবাই খুব আনন্দ পাচ্ছিল।
মুনতাহার সাফির সাথে খেলা শেষ, এবার আসছে আমার কাছে। এখন আমার সাথে একটু দুষ্টামি করা লাগবে। ও একটা লাভ বানাইতে চাইতেছে, কিন্তু ঠিকঠাক মতো হইতেছে না। এই যে ভদ্রলোক বাড়িতে এত জায়গা থাকতে এখানে ঘুমাইতেছে, আর ওর দেখা দেখি মুনতাহ আবার আসছে। ও বৃষ্টির পানি খায়া দেখবে টেস্ট কেমন, আর ও যা করবে মুনতাহ তো তাই করবে। ওর উইশ করতেছিল, তার কিছুদিন আগে আমার বার্থডে ছিল, তো ও বলতেছিল মানে আমার বার্থডে তো উইশ করতেছিল আমার মিলিয়ন মিলিয়ন ডলার হবে আর মিলিয়ন মিলিয়ন আইফোন হবে, এরকম কিছু একটা উইশ করতেছিল। অনেক মজা পাইছি আমি ওর উইশ শুই না। যদি সত্যি ওর উইশ সত্যি সত্যি যদি ওর এই উইশটা সত্যি হয়ে যেত। এ তো দুই অনাহারি লোক রাস্তার পাশে যায় বসে আছে।
মুনতাহা আইসা গেছে?
ও বৃষ্টি দেখবো কেমন, আর ও একটু খায়া দেখতেছে কেমন লাগে বৃষ্টির পানি।
কে এসে গেছে? পানি। এটা কি বলে বাবা, এই যে উপর থেকে যে পানিটা পড়ে ওইটারে কি বলে?
তারপর ওদের অনেক বুঝায় শোনায় ঘরে নিয়ে আসছিলাম। ও বৃষ্টির পানি খাইয়া দেখবে যে বৃষ্টির পানি খাইতে কেমন লাগে।
কেমন লাগতেছে?
আর ওরা আমি বলতেছিলাম যে সাফির থাকুক, তুমি চলো, তুমি গেলে ও এমনি আইসা পড়বে।
বুঝি নাই, আবার বলো।
তো ও রাজি হয়ে গেছে, আইসা পড়ছে পরে আমার সাথে।
লাইক করো।
তো রাতের বেলা হুট করে প্ল্যান হলো যে আমরা কেক পুডিং বানাবো। আমার একা আগেও আমার অনেকবার বানাতে ইচ্ছা করেছে, কিন্তু আমার সাহসে কুলায় নাই, যদি নষ্ট হয়ে যায়। তো আপু অনেকবার বানাইছে, তো আপুরে বলছে, আপু বলে আচ্ছা ঠিক আছে এটাই ট্রাই করি। পুডিংটা আমি একা একাও বানাইতে পারবো, কিন্তু এই দুইটা একসাথে বানাইতে পারতাম না, তো ওই জন্য আপুরি দিয়ে বানাইছিলাম। আপু সব কিছু একদম পারফেক্টলি করছিল।
আপু পুডিংয়ের জন্য দুধটা ঘন করে জাল দিতেছিল, আর বাবুর কাজ হচ্ছে এদিক সেদিক দৌড়াদৌড়ি করা। আর গেটটা খুললেই সামনে রাস্তা, একটু যায় দেখতে হবে। আর এইদিকে আপু কেকের ব্যাটারটা ভালোভাবে মিশায় নিচ্ছিল। ও একদম সব কিছু পারফেক্টলি করার ট্রাই করতেছিল। ভাই এত ধৈর্য আমার নাই, যার কারণে আমি কিছু বানাইলে প্রথম দিনই পারফেক্ট হয় না। ও আগে অনেকবার করছে যেহেতু, তাই ওর অনেক এক্সপিরিয়েন্স আছে। ভাবছিলাম আপু আর আমি আরও কয়েকটা রান্না ট্রাই করবো, কিন্তু সময় তো হইল না আর একসাথে কিছু করার। এমনিতে রান্না সব জিনিসই আমার কাছে আছে, কিন্তু আমার একা একা করতে ভয় লাগে। তো ওইদিকে কেকটা দিয়ে আসছি, আর এদিকে এসে দেখি আমার বই টই সব এই ভদ্রলোক একদম চিরা টিরা এক করে ফেলতেছে। এখন সে ঘুমাইতে আসছে, তো বইগুলো আমি সরায় রাখছি। এই যে ভদ্রলোক, আমরা যতটা পারি এই দুই ভদ্রলোকদের একটু দূরত্ব মেনটেন করে রাখি, কারণ এরা বেশি সময় একসাথে থাকলে মারামারি লেগে যায়। আর ওই বলে ওর দোষ, ওই বলে ওর দোষ, এই জন্য দুজনে দুই খাটে দিচ্ছি। আমাদের প্ল্যান ছিল যে আজকে আমরা তিন বোন একসাথে সারা রাত গল্প করবো, এই জন্য বাচ্চাগুলার সব ভাইয়ার কাছে জমা দিছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা একটু পর ঘুমায় গেছি, ওইভাবে আর কথা বলা হয়নি। কিন্তু বাচ্চাগুলা ভাইয়ের কাছে জমা দিছিলাম, আমরা তিন বোন একসাথে ঘুমাইছিলাম। এই তো ভদ্রলোকেরা ফোন দেখতে দেখতে ঘুমায় গেছে, তাও আমি আবার যাই দেখে আসতেছিলাম। তো আমরা হচ্ছে এবারে এটা দেখবো যে এটা কেমন হয়েছে। এখন আপু আল্লাহ আল্লাহ করতে করতে গলা শুকায় ফেলাইছে যে কেমন হয়, ভালো হইবে না খারাপ হইবে, মানে সবার জন্য বানাইছে, এখন খারাপ হইলে কেমন হয়, ভাঙ্গা যায় যদি। তো যাই হোক আলহামদুলিল্লাহ ভালো হইছে, টেস্টটাও অনেক ভালো ছিল, সবাই অনেক পছন্দ করছিল। আর আমি অনেকগুলো ছবি তুলছিলাম, আপু সবাইরে পিস পিস করে দিতেছিল। আর এই ভদ্রলোকেরা খাবার খাবে মানে হচ্ছে মোবাইল দেখা। আর মুনতাহা খাইলে অবশ্যই নিজে নিয়ে খাবে, কারণ অন্য কেউ ওর অনেক বেশি দিয়ে ফেলে, যার কারণে ও ভাবে যে ও নিজে নিলে আর কি ঠিকঠাক মতো নিবে, এজন্য আর কি ও সবসময় নিজে নিজে নেওয়ার চেষ্টা করে। ওরে যখন আমি বলি কিছু খাবা মামা, বলবে হ্যাঁ খাবো, কিন্তু আমি নিজে নিবি। ওইটা বলে আমি নিজে নিবি, তো নিজে নেয়, দেন নিজেরটা নিজেই খায়।